দক্ষ যজ্ঞের কথা একটু শোনেন মন দিয়া।
দেখেন, ব্রহ্মার ব্রহ্মার দ্বিতীয় কায়া দক্ষ প্রজাপতি, আর ষাট কন্যা হইল তার অতি রূপবতী।
হ্যাঁ, ওলা সুন্দর।
ষাট কন্যা হইল তার অতি রূপবতী। তবে ষাট জন মেয়ে হইলে সব সুন্দর সুন্দর, কেউ আরো সুন্দর নাই। হ্যাঁ? ষাট কন্যা হইল তার অতি রূপবতী। তবে দক্ষ রাজন মনে বিচারিয়া আর কন্যাগণকে বিবাহ দিলেন সুপাত্র বিচারিয়া। সব চাকরিয়ান জামাই দিলাইছে।
সব এক ডিপার্টমেন্ট।
হয় হয়, না না, ডিপার্টমেন্ট বদলাইলাছে, সব ভালো ভালো জায়গা দিছে।
এই সুভাষ নাই রে, খালি অনলাইনে চলে।
অনলাইন আসলো না ভাই, এই সময় এই সময় অনলাইন আসলো না।
অনলাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সময়
কন্যাগণকে বিবাহ দিলেন সুপাত্র বিচারিয়া। তখন সতী নামে কন্যা বিবাহ করিল শঙ্কর, আর সতীরা লইয়া গেল কৈলাস শিখর।
জায়গা দিয়ে গেছি
ই বেটায় কইছে নি বাজু তার তো তুই নাই, একবারে জায়গাত গেছে নিয়া।
নিয়ে শরীরের বড়
সতী নামে কন্যা বিবাহ করিলেন শঙ্কর, আর সতীরে লইয়া গেল কৈলাস শিখর। তবে দক্ষ রাজন একদিন কন্যাকে দেখিতে, কারণ মেয়ে বিয়া দিলে দেখাত যাইবার মনে হয় না নিবা, নতুন বিয়া দিছেন তো। আর দেবগণ সঙ্গে চলিয়া গেলেন কৈলাসেতে। তবে দেবগণ দেখিয়া শিব শিবে বন্দিলেক চরণ, আর শিবে নাই বন্দিলেক দক্ষের চরণ। দক্ষ রাজা, আর শিবে নাই বন্দিলেক দক্ষের চরণ। তখন তাহা দেখি দক্ষ রাজা ক্রোধ করি ময়ন, শিব বিনা দেব যজ্ঞ কইল আরম্ভ।
শিব বিনা দেব যজ্ঞ কৈলা
তখন নারদে জানাইল গিয়া সতী বিদ্যমানে, আর যজ্ঞ করে দক্ষ রাজা তুমি নাই গেলায় কেনে? তোমার বাবার বাড়িতে একটা মহা উৎসবর, আর তুমি মেয়ে হইয়া তোমার বাবার বাড়িতে গেলায় না কেনে?
আজকের মতো নিবা, আজকের মতো।
হ্যাঁ, ওরকম একটা মহাযজ্ঞ আর কি দক্ষ রাজা শুরু করছেন। তখন এত কর শুনিয়া সতী সতী বলে, শুনো পঞ্চানন, আর আজ্ঞা করো চলে যাই আমি বাপের ভবন। তখন শিব বলে শিব বলে সতী তুমি পিত্রালয়ে যাবে, আর বিনা নিমন্ত্রণে গেলে তুমি অপমান পাবে। বাবার বাড়ি ওই লিখিত আইলো, তোমার তো নিমন্ত্রণ নাই, তুমি কেমনে যাইবা? বিনা নিমন্ত্রণে গেলে তুমি অপমান পাবে। এত শুনিয়া সতী এত শুনিয়া সতী তবে ক্রোধ করি ময়ন, দশ মহাবিদ্যা দরি রূপ ধরিলা। তখন দুর্গায় দশটা রূপ ধরছইন, দশ মহাবিদ্যা ধরি রূপ ধরিলা। তখন কালী, তারা, সুরসী, ভুবনেশ্বরী, ভৈরবী, বগলা, ছিন্নমস্তা, ধূমাবতী আর মাতঙ্গী কমলা। তখন দশ মহাবিদ্যা ধরে রূপ শিবে দেখিলা, নন্দীরে লইয়া সতী পিতৃগৃহে গেলা।
মন্দিরে লইয়া সতে পিত্রালয়ে গেলা।
তখন সতী বলে, মা গো আমি করি নিবেদন, আমার শিবের নিমন্ত্রণ না হইল মা গো কিসের কারণ? আমার স্বামী কোন দোষ করছে? আমার শিবের নিমন্ত্রণ না হইল কিসের কারণ? তখন প্রসূতি বলে, শিব দেবের অনিন্দিত হীন কপালে জাতি উন্নত চরিত। ই বেটার স্বভাব বেশ বালা নাই। হ্যাঁ, আমার বালা বালা জামাইও হলাইবা, একজন তোমার ইঞ্জিনিয়ার, হ্যাঁ সব বালা বালা ভদ্র জামাই হলাইবা, আর তোমার বেটায় যে ইয়া যে খুব ব্যবহার করবো, এই বেটার স্বভাব বালা নাই। হয় হয়। প্রসূতি বলে, শিব দেবের নিন্দিত হীন কপালে জাতি উন্নত চরিত। তখন মায়ের মুখে মায়ের মুখে পতি নিন্দা শুনিয়া অকস্মাৎ, আর সতীর মস্তকে যেমন পড়ে বজ্রাঘাত।
সতীর মস্তকে যেন পড়ে বজ্রাঘাত, যত হইন না খেলে বেটির তো স্বামী নানি।